বিসমিল্লাহির রহমানির রহিম। Halal & Healthy Cooking পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি তৈরি করে দেখাবো চিকেন স্যুপ রেস্টুরেন্ট স্টাইলে। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটি প্যানে পরিমাণ মতো তেল নিয়েছি, সেখানে দিয়ে দিচ্ছি দুইটা সাদা এলাচ এবং দুই তিন টুকরো দারুচিনি। এগুলোকে আমরা ফোড়ন দিয়ে নিব সুন্দরভাবে একটা স্মেল ক্রিয়েট হওয়ার জন্য। এরপর দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা দুই চা চামচ। এরপর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ এর কাছাকাছি পেঁয়াজ কুচি। এগুলোকে ভালো করে ভুনে নিব আমরা, যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা যখন আমাদের ভুনা করা হয়ে যাবে, মশলার তেলটা উপরে উঠে আসবে, সে পর্যায়ে আমরা অন্য মশলাগুলো অ্যাড করব। তো আমি এখানে দিয়ে দিলাম কিছুটা পানি, যেন আমরা শুকনো যে মশলাটা দিব সেটা পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া এক চা চামচ, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিব জিরার গুঁড়া এক চা চামচ। আপনারা মশলা কষানোর সময় চুলার জালটা লোতে রাখবেন, তাহলে মশলা পুড়ে যাবে। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ টক দই। আমি দইটা ভালোভাবে ফেটিয়ে রেখেছিলাম, আপনারা দইটা অবশ্যই ভালোভাবে ফেটিয়ে রাখবেন, তা না হলে দানা দানা একটা ভাব থাকে। দইয়ের বাটিটা ধুয়ে আমি পানি দিয়ে দিলাম সামান্য পরিমাণ। এবার মশলাটাকে একটু কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে দেড় চা চামচের মতো লবণ ইউজ করেছি। আমি এখানে অ্যাড করে দিচ্ছি মুরগির মাংস। এখানে আমি হাড়সহ মুরগির মাংস নিয়েছি প্রায় আধা কেজির মতো। আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে ইউজ করতে পারেন, সেক্ষেত্রে মশলার পরিমাণও কম বেশি করবেন। আপনারা এই চিকেন স্যুপটা যদি বাসায় তৈরি করে না খান তাহলে টেস্টটা আসলে বুঝবেন না। তো বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। এবার দিয়ে দিলাম আমি চার পাঁচটা কাঁচামরিচ। আমি মাঝখান থেকে কেটে নিয়েছি কাঁচামরিচগুলা, এতে করে মরিচের ফ্লেভারটা অ্যাড হবে, ঝাল খুব একটা বেরোবে না মরিচ থেকে।
ঢাকনা দিয়ে ঢেকে এটাকে চার পাঁচ মিনিট আমরা রান্না করব মিডিয়াম টু লো হিটে। যেহেতু দই দেয়া আছে, এই মশলাটা প্যানের গায়ে লেগে যাবে, এজন্য বারবার নেড়ে চেড়ে দিতে হবে। এবার আমি এড করলাম ব্রেড মিল্ক। আমি দুই টুকরা ব্রেডকে দুধের সাথে মিশিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। দুধ নিয়েছি দেড় কাপ এবং রুটির টুকরা নিয়েছি দুই পিস। এবং অবশ্যই রুটির বাইরের ব্রাউন অংশটা আপনারা ফেলে দিবেন। এবার আমরা ঢাকনা দিয়ে ঢেকে পনেরো বিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন আমাদের ঝোলের গ্রেভিটা কীরকম আসছে। আপনারা দুই টুকরার বেশি রুটি ইউজ করবেন না, তাহলে ঝোলটা বেশি ঘন হয়ে যাবে, থকথকে হয়ে যাবে। এ পর্যায়ে শেষ পর্যায়ে আমরা অ্যাড করছি এক চা চামচ ঘি। এটা দেওয়ার অবশ্যই ট্রাই করবেন, এতে করে টেস্টটা অনেক বেড়ে যায়। দিয়ে দিলাম এক চা চামচ চিনি। চিনিটা স্বাদের একটা ব্যালেন্স করবে। এখানে অনেক কিছু মিষ্টি ফ্লেভারের আছে, যেমন দুধ অনেকটা মিষ্টি টেস্টের, রুটিতে কিছুটা চিনি আছে। দেখুন ভিউয়ার্স, আমাদের ঝোলের গ্রেভিটা কীরকম হয়েছে এবং এটার কালার কীরকম এসছে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।